আসসালামু আলাইকুম। Poultry Success ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকে জানাচ্ছি আন্তরিক ধন্যবাদ। দর্শক, অনেকদিন পর আপনাদের সামনে নতুন করে একটি ভিডিও নিয়ে আসলাম। আর ভিডিও শুরুতে আপনাদেরকে অনেকটা বলতে চাই যে বিষয়টা অনেকদিন পর হয়তো বা অনেকেই মনে করতে পারেন যে অনেকদিন পর আপনাদের সামনে কেন ভিডিও নিয়ে আসলাম। তো আপনাদেরকে সর্বশেষ ভিডিওতে বলেছিলাম যে যেহেতু আমার যে ফার্মগুলো ছিল ওই ফার্মগুলোতে প্রচুর পরিমাণে সবগুলো শেডের মধ্যেই ভাইরাস আক্রান্ত ছিল। যদিও আমার এই শেডগুলোতে আইবিএসটা আপনাদেরকে বলেছিলাম প্রতিটা ব্যাচেই কিন্তু তখন আইবিএসটা কিন্তু এক ধরনের মহামারী হিসেবে দেখা ছিল, দেখা দিয়েছিল। তো সেই মুহূর্তে আইবিএসটা আসার পরই দেখা গেছে পাশের বাড়ি একটি খামারে যে আপনাদেরকে বলেছিলাম যে রানীক্ষেত রোগটা চলে আসে, তো ওইখান থেকে সংক্রমিত হতে হতে সবগুলো খামারেই রানীক্ষেত হয়েছে। তো আপনাদেরকে ভিডিওতে আমি দেখিয়েছি বাচ্চাগুলো, তারপরেও ভালো করে পালন করে বড় ভালো একটা গ্রোথ কিন্তু আসার পরই মুরগিগুলো বিক্রি করেছি এবং সর্বোচ্চ একটা ওজন বা বাইশ তিরিশ গড় পর্যন্ত মুরগিগুলো বিক্রি করেছি। তো সব দিক মিলিয়ে যেহেতু ভাইরাস দ্বারা আক্রান্ত হয়েছিল, সেক্ষেত্রে আমাদের জন্য আমার দেখা গেছে অনেকগুলো মেডিসিন খরচ, পাশাপাশি অনেক পরিশ্রম করতে হয়েছে এবং প্রায় সবগুলো মিলিয়ে প্রায় দেড়শো থেকে দুশো পিস মুরগি টোটাল চারটি সেট মিলে মারা গেছে। তো এই সব দিক মিলিয়ে একটা বড় একটা গ্যাপ দেওয়ার প্রয়োজন ছিল। আর এখন বাচ্চাগুলো নিয়েছি, যেহেতু এই বাচ্চাগুলো যে কোরবানির ঈদ রয়েছে, ঈদকে সামনে রেখে দেখা গেছে সবসময় কোরবানির ঈদের দু তিন দিন আগে, দুদিন আগে অথবা বাজার যদি এই সময়টাতে না কোনো রকম না ওঠে, তাহলে দেখা গেছে পরবর্তী ঈদের দু থেকে তিন দিন বা চার দিন এর ভেতর কিন্তু ভালো একটা বাজার বা রেট মুরগির হয়ে থাকে। সেক্ষেত্রে এই লক্ষ্যেই কিন্তু বাচ্চাগুলো নিয়ে, এবং বাচ্চাগুলো আপনারা দেখতেই পাচ্ছেন যে খুবই ভালো একটা বাচ্চা। এটা হচ্ছে আপনার পিপলস এর রস থ্রি জিরো এইট বাচ্চা। আর অনেকেই একটা বিষয় জানতে চান কয় টাকা ধরে বাচ্চাগুলো নিয়েছি। তো এই বাচ্চাগুলো আমার এখানে উনিশশো পিস বাচ্চা, প্রতি পিস বাচ্চা কিন্তু ষাট টাকা করে নেয়া। আর ষাট টাকা করে যেহেতু বাচ্চাগুলো অন্যান্য বছরের তুলনায় অনেকটাই বাচ্চার রেটটা অনেক বেশি, কিন্তু তারপরও মুরগির বাজার যেহেতু এখন ভালো একটা অবস্থানে রয়েছে, সেক্ষেত্রে বাচ্চার বাজারটা খুব একটা কমবে না। তো এই দিক সব দিক মিলিয়ে কিন্তু বাচ্চাগুলো নেওয়া। আর যদি দেখতে পাচ্ছেন এখানে উনিশশো পিস, আরও বারোশো পিস বাচ্চা নিব। টোটাল আমার বাড়ির মাচা সহ এখানে দুটি খামারে, যেটি মাচা এবং ফ্লোর, এই টোটাল একত্রিশশো পিস বাচ্চা নেব।
তো এখন পর্যন্ত দেখতেই পাচ্ছেন প্রথম দিনের যে ব্যবস্থাপনা বা ব্রুডিংগুলো আপনাদের দেখাতে পারি নাই, যেহেতু একটু ব্যস্ত হয়েছিলাম। তারপরও আজকে কিন্তু দ্বিতীয় দিনে এসে আপনাদেরকে সন্ধ্যা রাতে দেখতেই পাচ্ছেন যে রাতের বেলা আপনাদেরকে ভিডিওটা দিচ্ছি। তো মোটামুটি এই হচ্ছে আপনার যে এখন পর্যন্ত বাচ্চাগুলো নিলাম। আর ব্রুডিংটা আপনারা দেখতেই পাচ্ছেন, এই গরমের মধ্যেও কিন্তু তাপ দরকার পড়ে। দেখেন বাচ্চাগুলো কিন্তু খুব স্বাচ্ছন্দ্যই বোধ করতেছে। অনেকেই বলে থাকেন তাপ দরকার হয় না, যদি আপনি তাপ অল্প পরিমাণ হলেও কিন্তু তাপ দরকার হয়। দেখতেই পাচ্ছেন যে ব্রুডিংয়ের চারপাশ দিয়ে কোনো ঘেরাও দেই নাই, শুধু শুধু দুটি ব্রুডারের নিচে দুটি করে বাল্ব দেওয়া রয়েছে, যেগুলো বাচ্চা যে আর ব্রুডারগুলো দেখতে পাচ্ছেন অনেকটা উপরে দেওয়া রয়েছে। অর্থাৎ আলো আলোর যে একটা দরকার সেটা এখানে আপনাদেরকে অবশ্যই ব্রুডিংয়ের মধ্যে রাখতে হবে, কারণ এই আলো দিয়েই তাপ দেওয়ার চেষ্টা করতেছি। তো এই হচ্ছে মোটামুটি এখন পর্যন্ত গরমে কালের যে ব্যবস্থাপনা। তো আজকের মতো এখানে শেষ করতেছি, পরবর্তী ভিডিওতে ইনশাল্লাহ দেখা হবে। সে পর্যন্ত সকলেই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।